আসসালামু আলাইকুম ভিউজ, আশা সবাই ভালো আছেন। আমি রাসেল চলে আসলাম মনময়ূরী থেকে নতুন কিছু পিওর জর্জেট উপর কালেকশন নিয়ে, সুতার কাজ, পিওর সুতার কাজের মধ্যে কিছু নতুন কালেকশন নিয়ে আসলাম মনময়ূরী শাড়ি থেকে। একেবারে নিখুঁত শাড়ি, কাজগুলো দেখেন ভিউজ কত সুন্দর, একেবারে মন জোড়ানো কাজ করা শাড়িগুলো দেখেন, কাজগুলো এত সুন্দর নিখুঁত কাজ করা। প্রত্যেকটা শাড়ি কালার হবে, ডিজাইন হবে। আমি প্রত্যেকটা শাড়ি কালার দেখিয়ে দিচ্ছি। যারা শাড়িগুলো কালেকশন করতে চান আমাদের মনময়ূরী থেকে কালেকশন করতে পারবেন। অনেক কালার, অনেক ডিজাইন হবে। এটা হবে লেমন কালার, এটা হবে মিষ্টি কালার, এটা হবে জাম কালার, এটা black, bottle green, light pink, sea green. Huge পরিমাণ কালার, ইউজ পরিমাণ ডিজাইন। আর শাড়িগুলো আমাদের যারা কালেকশন করতে চান আমাদের মনময়ূরী কালেকশন করতে, আর প্রাইসগুলো পড়বে মাত্র সাতাইশশো টাকা। মাত্র সাতাইশশো টাকা পেয়ে যাবেন এই অল ওভার জর্জেট পিওর শিফনের শাড়িগুলো। স্টোনে কাজ করা, পাড়গুলো দেখেন কত সুন্দর, একেবারে সুন্দর কালার, সুন্দর ডিজাইন। যারা বিওস এই শাড়িগুলো কালেকশন করতে চান ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার হ্যাঁ দেওয়া থাকবে, এবং যারা সরাসরি কালেকশন করতে চান মার্কেটে এসে তারাও নিতে পারবেন, দেশে এবং দেশের বাইরে। তো বিওস এই শাড়িগুলো মাত্র সাতাইশশো টাকা পেয়ে যাবেন আমাদের মনময়ূরী থেকে। তো বিওস আমাদের প্রত্যেকটা ভিডিওতে ভিডিও দেওয়ার সাথে সাথে অনেক ভিউ হয়, এই হিসাবে সাবস্ক্রাইব খুব কম হয়, সাবস্ক্রাইব শেয়ার খুব কম হয়। আপনারা যদি একটু সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করেন তাহলে নতুন নতুন কালেকশনে আমি আপনার মাঝে হাজির হব। আর একটি কথা সবসময় বলি যে আপনারা সবাই কিন্তু নামাজ পড়বেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তো ইনশাল্লাহ সবাই ভিউজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং নতুন নতুন কালেকশন নিয়ে আপনার মাঝে আমি হাজির হব। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যারা শাড়িগুলো কালেকশন করতে চান আমাদের মনময়ূরীর সাথে কালেকশন করতে পারবেন। আমাদের সব হচ্ছে মনময়ূরী শাড়ি, নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা। মার্কেটে আসবেন, যাচাই করবেন, আমাদের শপে দেখবেন। তো বেশ সবাই আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।